আমার কাছে মনে হয় গ্রামের জীবনের থেকে শহরের জীবন অনেক ভালো। সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায় আসলে বলেন তো? এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত, মানে আপনার আমার জীবন নিয়ে অনেক বেশি চিন্তিত। গ্রামের মানুষ এতটাই টক্সিক যে তারা আপনার ব্যক্তিগত বিভিন্ন ধরনের বিষয়, যেমন আপনার চুল বড় কেন, আপনার চুল ছোট কেন, আপনি খাটো কেন, আপনি লম্বা কেন, আপনি কালো কেন, আপনি সুন্দর কেন, অনার্সে পড়লেও একটা মেয়েকে বিয়ে দেয় না কেন, বয়স পঁচিশ পেরিয়ে গেছে এখনো জব হয় না কেন, আপনার ব্যাচমেট কেউ বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায়, আপনি এখনো পড়াশোনা করেন কেন, এইসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন যে আপনার নিজের ফ্যামিলিও যেসব বিষয় নিয়ে চিন্তিত নয়, অন্যান্য মানুষ এর থেকে বেশি চিন্তিত। গ্রামের টক্সিক বিষয়গুলোর আরেকটি বড় পার্ট হচ্ছে ঝগড়া। যেমন আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো একভাবে ঝগড়া লেগেই থাকে। এক ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, মামলা মোকদ্দমা তো চলতেই থাকে। এই জন ওই জনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় অজায়গায় বদনাম রটিয়ে দেওয়া, এমনকি বিয়ে আসলেও গোপনে প্যাঁচ লাগিয়ে দেওয়া গ্রামের বেশিরভাগ মানুষের যেন এটি নিত্যদিনের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানে বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ হোক, কনস্টেবল, সেনাবাহিনী হোক, সৈনিক, প্রাইমারি স্কুলের শিক্ষক, এসবই। আর একজন নার্সিংয়ে পড়া স্টুডেন্টকে যেমনভাবে ডাক্তার ভাবে, তেমনি সরকারি মেডিকেলে এমবিবিএস পড়ুয়া কাউকেও সেরকমই ভাবে। তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডের চাকরি করেন তার থেকে গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি জব করেন। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়নও হন তাও মেয়ে বিয়ে দিতে রাজি, কিন্তু বেসরকারি যত ভালো চাকরি করেন আমতা আমতা করবে। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের থেকে আপনার সে বন্ধুর দাম বেশি যে এসএসসির পর সৈনিক, কনস্টেবল, বিদেশে বা কোনো কাজে চলে গেছে। আর টক্সিটির সবচেয়ে বিরক্তিকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। গ্রামের প্রতিটি চায়ের দোকানে চুমুকে ওঠে গিবত দিয়ে, যেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ প্রেগনেন্ট থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনোটাই গবেষণার বাকি থাকে না, যার অধিকাংশই আবার গুজব। এই যে এত সবের মাঝেও গ্রামে কিছু আপনার শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনাকে বুঝতে চায়, বুঝে, বোঝার চেষ্টা করে, যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এত আগ্রহী নয়। আবার গ্রাম হয়তোবা আপনাকে আমাকে প্রাকৃতিক কিছু সৌন্দর্য উপহার দেবে। কিন্তু এখানকার নারীরা বা অনেক মানুষ আছে যারা পরনিন্দা নিয়ে অনেক ব্যস্ত, যারা আপনাকে কথার আঘাত দিয়ে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যে আপনি না পারবেন কিছু বলতে, না পারবেন সহ্য করতে।
তো এই
এই যে গ্রামে আপনার আমার কিছু শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনাকে আমাকে বুঝতে চায় বা বোঝার চেষ্টা করে বা ব্যক্তিগত জীবনে এতটা আগ্রহ নয়, যারা মানে উচ্চশিক্ষা অর্জনের থেকে বিদেশে চলে যাওয়া কিংবা কোনো কাজে চলে যাওয়া কখনোই বেটার অপশন নয়।
বিদেশে
যারা চায়ের কাপে মিথ্যা আর গীবতের ধোঁয়া উঠায় না, তাদের স্যালুট, তারা আজীবন সম্মান প্রাপ্য।
হুম
আজকে আমি আপনাদের সাথে অনেক বড় বড় কথা বলে ফেললাম।
আসলে
আসলে আমি নিজেও একজন গ্রামের মানুষ, আমি নিজেও এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছি। আমার মনে হয় বাংলাদেশের এইটি ফাইভ পার্সেন্ট লোকেরা এই ধরনের পরিস্থিতির শিকার হচ্ছে।
বা এই
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আজকে অনেক কিছু রান্না করে ফেললাম, মুরগির মাংস, গরুর মাংস, ছোট মাছ, মাছ ভাজি, করলা ভাজি।
আর
আজকের এই ভিডিওতে আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো কোনো এক ভাইয়ার বা কোনো এক আপু হয়তো বা লিখেছিলেন, আর সেখান থেকে আমার বলা।
আর।
কথাগুলো সত্যি বাস্তবতার সাথে অনেকটাই মিলে যায়। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।